আরে ভাই, আমার তো কুড়ি হাজার টাকা লাগবে। দাদার সঙ্গে কুড়ি হাজার টাকা ডিল সেট করে নিলাম, পুকুরটা ছেঁকে মাছ ধরবো। ছোট্ট এই পুকুরটা তো কুড়ি হাজার টাকায় কিনে নিলাম, এখন দেখা যাক জল ছেঁকে মাছ ধরে টাকা ওঠে কিনা। অনেক কয়টা বড় মেশিন সেট করে দিয়েছি, জলগুলো দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। আর এই জলগুলো কমে আসুক, আমরা ততক্ষণে একটু টিফিনটা সেরে নেই।
জলে নেমে আজকে ধরবো মাছ, তাড়াতাড়ি স্যুটটা পরে রেডি হয়ে নেই।
আর জলগুলো দেখো ঘন্টা খানেকের মধ্যেই কতটা কমে এলো। অনেক আগ্রহ নিয়ে নেমে পড়লাম মাছ ধরতে, এখন দেখা যাক বড় মাছগুলো পাই কিনা। আর জলে নামতেই তো বড় মাছগুলো এদিক ওদিক লাফালাফি করছে। একে একে মাছগুলো ধরে গামলাতে তুলে রাখছি, সাথে পেয়ে যায় কি দারুণ একটা গোল্ডেন ফিশ। জল কমে আসায় মাছগুলো তো অল্প জলে কি দারুণ ভাসছিল। আমার হাতে তো উঠে আসছে ঝপাঝপ বড় বড় মাছগুলো।
ওয়াও, এবার তো একটা বড় মাছ ধরেছি। আর এই মাছটা তো হাত থেকে পালিয়েই গেল।
যাকে একে একে আমরা মাছগুলো ধরে নিয়ে গামলাটা প্রায় ভর্তি করে নিয়েছি। আর এভাবে এক কোমর কাদা থেকে মাছ ধরাটা তো অনেক কষ্টকর। মাছগুলো নিয়ে উঠে পড়েছি ডাঙায়, এখন ওজন করার পালা কতগুলো হয়। আর এদিকে গ্রামবাসীরা এসে তো আমার মাছ লুটতে শুরু করেছে।